আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইন চলে নিরীহদের উপর। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা 3 এর 4 নম্বর আয়াত, 95 নম্বর সূরা 3 এর 4 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আর 5 নম্বর আয়াতে বলা হচ্ছে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। মানুষকে তিনি উত্তম গঠনে সৃষ্টি করেছেন। এই মানুষ যখন অমানুষ হয়ে যায় তখন সৃষ্টির মধ্যে নিকৃষ্ট হয়ে যায়। মানুষ সৃষ্টির মধ্যে একটি সেরা এবং সুন্দর জীব। পৃথিবীর যাবতীয় যত ঘৃণিত, বর্বরোচিত ও নিকৃষ্ট কাজ আমরা আজ দেখছি, এগুলিও এই মানুষের দ্বারাই সংগঠিত হচ্ছে। তাই তারা সবাই অমানুষ হয়ে যাচ্ছে, তারা আর মানব থাকছে না, তারা দানবে পরিণত হয়ে যাচ্ছে। বড় বড় পদে থাকা চোরদের কোনো শাস্তি না আমাদের দেশে রয়েছে, না পৃথিবীর কোথাও রয়েছে। তারা আইন চালাবে সবসময় নিরীহ জনতার উপর। নিজেরা আইনের আওতায় তারা আসতে চায় না, তাদের আনাও হয় না। কারণ দুর্নীতিবাজদের দৃষ্টিতে সবসময় বিচারের কাঠগড়ায় আনা হয় তাদেরকে যারা দুর্নীতি করেনি। সন্দেহে মানুষকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে বাংলাদেশে। যারা খুনি তারা দেশের আদালত এবং বিচার ও বিচারকদেরকে কখনো মানে না। তাই বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সাপোর্ট পেয়ে দুর্নীতিমুক্ত, ভ্রষ্টাচার মুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়েছে। আপনাদের উচিত 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াতের দৃষ্টিতে এদের সহযোগিতা করা, সাপোর্ট করা, সব ধরনের সাহায্য করা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা সবাই যেন যারা দুষ্টু, দুরাচার, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী তাদের থেকে আলাদা হয়ে যারা সৎ সাহসী তাদের সাপোর্ট করে জীবন কাটাতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।